তো বন্ধুরা এই যে দেখেন খিচুড়ি খাচ্ছি, ভালো স্বাদ লাগতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের রান্না হবে খিচুড়ি, সোয়াবিন দিয়ে ডাল দিয়ে খিচুড়ি রান্না হবে। তো আপনারা দেখেন। আর প্রিয় দর্শক, আমরা একটা নতুন চ্যানেল খুলছি, ওই চ্যানেলটা আপনারা সবাই সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিছি, আপনারা যাইয়া সবাই সাপোর্ট করবেন। তো এখন আমাদের খিচুড়ি রান্না হবে, তো আপনারা দেখেন। বৃষ্টির মধ্যে খিচুড়ি অনেক স্বাদ লাগে।
খিচুড়ি রানবা নিকে আমি পাল্লের মধ্যে আমি চাল নিচ্ছি, সোয়াবিন নিচ্ছি, ডাল নিচ্ছি। আজকে আমি এই দুইটা দিয়ে খিচুড়ি রান্না করব। এনে আমি ডাল নিছি, সোয়াবিন নিছি, এখন আমি ভিজে রাখবো। এই যে পানি দিয়ে আমি ভিজে রাখলাম। এখন আমি আদা রসুন শিলপাটার মধ্যে বাইরে নেব। প্রথমে আদা, আদা রসুন বাটা হয়ে গেছে। এখন আমি চাল কটা ধুয়ে নেব। এই যে খিচুড়ির চাল, চাল আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি চালের মধ্যে মশলা দিয়ে দিব। কাঁচামরিচ আদা বাটা করে দিছি, আদা রসুন পেঁয়াজ গরম মশলা জিরা বাটা হলুদ ধনিয়ার গুঁড়া লবণ কাশ্মীরের লঙ্কা। এখন আমি সয়াবিন আর ডাল ধুয়ে রাখছি, এখন আমি চালের মধ্যে দিয়ে দিব।
এখন আমি সর্ষের তেল দিয়ে মাইকে নেব।
তো বন্ধুরা এই যে দেখেন আবেদা খিচুড়ির মধ্যে ময় মশলা দিয়া মাখাই নিতেছি। ডাল ছাড়া তো খিচুড়ি স্বাদই লাগে না, তো ডালও দেওয়া হয়েছে, সোয়াবিন দেওয়া হয়েছে। তো সোয়াবিন দেওয়া ডাল দিয়া খিচুড়ি দিয়ে কিরকম স্বাদ লাগে দেখবেন আজকে আপনারা।
খিচুড়ি চাল আমার মাহানি হয়ে গেছে। এখন আমি যে পরিমাণে পানি লাগে এই পরিমাণে আমি পানি দিয়ে দিব চালটা ফুটবার নিকে। এখন আমি চুলায় আগুন দিব। চুলায় আগুন দিলাম, এখন আমি পাইলে বহাই দিব।
আবেদা, বাংলাদেশে কি ঘটনা হয়েছে দেখছো কি?
কি? না না,
দেখো নাই? জুনিয়র সাকিবের দিয়ে কেটে দিছে
ওরে বাবা, ওটা কেমনে
এ বউ এ হ
বইয়ে? ওরে বাবা, কিরম দারগানি, এত দাগা বাস কে বউ?
কি যে
আল্লাহ, হে মানুষটা বাঁচবো কি?
এখন তো বাইসে আছেন কি বাবা, বাসার থেকে মরাই বলো। তো বন্ধুরা আমরা ভারতে থেকে বাংলাদেশের খবর মেলা রাখি। জুনিয়র সাকিবের আপনার পুরুষঙ্গ কাটে দিছে, আপনারা তো জানেনই।
ওরে কাটলে কি মানুষ বাঁচে? তাই
বাঁচে না,
বাঁচে না, ওটার মধ্যে পুরুষের আত্মা না। তাহলে
বাঁচে একশোর মধ্যে একটা বাঁচে।
যদিও বাইসে থাকে তা তো লাভ হবো না, আর ওর মতো নারীও হবো না, পুরুষও হবো না। ওর মতন বাইসে থাকা মতো না থাকা তাই ভালো, মরণে ভালো।
মহিলারা কি করার কাম হয় দেখো তুমি, তোমার বিচারে কি কাম?
মহিলারে আমার বিচারে ওই মাগিটা ধইরে আইনে মোজ বাইটা দেখালে ভালো হবো। এত যাই রেখে পুরুষ মেয়ে যেতে অন্য কে আর একবার এক হিসেবে ফির দোষ না থাকলে ফির এবাই কাটছে,
হ্যাঁ, নিজের বউ গিয়ে যতই দোষ করুক তা ই করে না।
তাই অত অবকরণ যাব।
হ্যাঁ, আবেদার বিচার শুনেন, ওর ফাঁসি না কেনা।
ও খানে লাভ পাবে, লাভ পাই তারপরে ফাঁসি যে আইনে যাওয়া তাই করবো।
মহিলার নাম কি জানো?
কি হিন্দু?
শিখা। কি যে শিখা মিখা নাম হিন্দি হিন্দু লাগে রে।
হিন্দুই তো শিখা,
শিকা নাকি?
হিন্দু হইবেন
তো বন্ধুরা আপনারা খারাপ পাবেন না, আমরা এবার ইফটিজিং করলাম, কারণ যেটা হাসা কথা কোনই লাগবে।
আর হেরম মহব্বত লাগে ছেলেটা দেখে
হ্যাঁ, ছেঁড়াটা এমনি ভালোই, খারাপ না জুনিয়র সাকিব, কিন্তু যতই আপনার ভুল করুক তাতে কি আপনার ওই বস্তুটা দরকার আছে কি?
না,
হ্যাঁ, যতই
যত ভুল করুক তাই ও ওরে মাসে কারে না
তো আবেদের বিচারে তো শুনলেন কি কয়।
কি কুমার। হ্যাঁ কি
তো প্রিয় দর্শক, আপনাদের সাথে কথা বলতে এই যে দেখেন আবেদার খিচুড়ি কাল ফুটছে পুরাই না,
হ
তোমার পাইলাটা ছোট হয়েছে না আবেদা?
হ
এটা খিচুড়ি আনতে পারলেও নাই
খিচুড়ি রান্না পারলে বই ছড়ানি লাগে। একটা তরকারি পারলে কিনা একশো টাকা দিয়ে ছোট ছড়ানি খিচুড়ি রান্না নিয়ে গেল।
খিচুড়ি আনার নিকে কেন?
হ্যাঁ তুমি সে কি
বাংলাদেশে তো এই যে মাংস, গরুর মাংস, তারপরে খিচুড়ি সব পাইলের মধ্যে রান্ধে।
পারলে মধ্যে রান্ধে না?
আমরা আবার এই যে খালি খিচুড়িটা পাইলের মধ্যে রান্ধি, তাছাড়া যতই মাংস হোক আমরা সব কড়াইতে রান্না করি।
আঙ্গ আঙ্গ এই যে ভারতের মানুষ খালি পারলে তরকারি পারলে তো ব্যবহার করে না, আঙ্গ তরকারি পারলে কয়।
হুম, আমাদের খিচুড়ি দেখেন বলে পড়ছে, আর নাড়াচাড়া করতেছে, আর বেশি টাইম লাগবো না, হয়ে যাবো না দাদা মনে হয় স্বাদ লাগবো। দেখেন দেখে ময়না খিচুড়ি রান্না হচ্ছে, খাইবা না মা?
খাম।
কি লেখছ না তুমি?
তোমার নাম
আমার নাম লেখো কে তুমি মেহেন্দি দিয়া? পরে খিচুড়ি হইছে, খাইও নি।
লেখলাম।
খিচুড়ি রান্না হইয়া গেছে।
তো নামাও,
বিসমিল্লাহ। তোমার গরম গরম খাবার দেই, খাইবে?
দেও অল্প করে দিও। হ্যাঁ,
হবনি
তো বন্ধুরা আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে। এই যে দেখেন গরম গরম আবেদ আমার বাইরে দিছে, তো খাই আপনাকে টেস্ট করে বলি। বিসমিল্লাহ, একদম গরম, স্বাদ হয়েছে।
স্বাদ হচ্ছে, খাও।
হ্যাঁ
গরম গরম আর স্বাদ লাগে না, না জুড়াইলে স্বাদ লাগে তোমার কাছে গরম গরম।
গরম গরম খাবে না?
না, আমি খাম না এখন।
খাও, কুসুম খাবে?
পরে খাম।
আবেদা পরে খাবো, আমাকে খাই নাই। তো বন্ধুরা এই যে দেখেন খিচুড়ি খাচ্ছি, ভালো স্বাদ লাগতেছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাদের সেকেন্ড চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের সেকেন্ড চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সবাই যায় একটু সাপোর্ট করবেন।